এবং আমি পুলিশ, কুষ্টিয়ায় তখন আমি নির্বাচনকালীন ডিউটি করতেছিলাম। আমাকে দেওয়া ছিল, আমার স্ট্রাইকিং ফোর্স ছিলাম, আমাকে দেওয়া ছিল চারটে কেন্দ্রের দায়িত্ব ভোট চুরি করার জন্য। আমরা ভোট চুরি করি নাই বিধায় আমাদেরকে প্রেশার দিয়েছে যে আমি মোহাম্মদ নাজমুল তারেক সম্পূর্ণ নির্দোষ, অবিলম্বে আমাকে প্রমোশন সহ চাকরিতে ব্যাক করতে হবে। সেই সাথে আমার senior officer Babul Akter sir, BPM, PPM, উনাকে পুনর্বহাল করতে হবে। এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, দেশবাসীর প্রতি সালাম। আসলে আজকে প্রেস ক্লাবে আমার একটা মেন উদ্দেশ্য, সেটা হলো আমি সম্পূর্ণ নির্দোষ, কারণ তথ্য প্রমাণে কোথায়ও আমাকে পরিকল্পিতভাবে অপরাধী প্রমাণ করতে পারে নাই, এটা জোর করে আমাকে চাকরিচ্যুত করছে। আর আমি বিগত 1 মাস না, বিগত 2 বছর 10 দিন, মানে 2 বছর 2 মাস হচ্ছে আমার এই ঘটনা টিপকাণ্ডে যে আমাকে চাকরিচ্যুত করা হয়েছে। কারণ আজকে আমি প্রেস ক্লাবে এসেছি আমাদের এসপি বাবুল আক্তার স্যারের বিষয়ে কিছু কথা বলতে, যে আমাদের এসপি বাবুল আক্তার স্যার সম্পূর্ণ সৎ এবং নির্ভীক একটা চৌকস পুলিশ অফিসার। সে এই বনজ তাকে ফাঁসাইছে। আপনারা দেখবেন আমার বিলবোর্ডে আছে যে অবৈধ সম্পদের মালিক এবং স্বর্ণ ব্যবসায়ী। আসলে মূলত Bangladesh এ একটা ট্রানজিট স্বর্ণ চোরাচালানের জন্য দুবাই এবং সৌদি আরব থেকে যে স্বর্ণগুলো আসে, এইগুলো সম্পূর্ণ অবৈধভাবে ভারতে পাচার হয়। আর এই ভারতে পাচার করার জন্য আমাদের কিছু দেশীয় কুত্তা বলবো আমি, যারা পুলিশের পোশাক পরে Bangladesh এর জনগণের টাকা নিয়ে বেতন নেয়, দিন শেষে তারা ইন্ডিয়ার কাজ করে। তার মধ্যে হলো এই পিবিআই প্রধান বনজ। এই বনজ বাবুল আক্তার স্যারকে ফাঁসাইছে, তার ওয়াইফকে হত্যা করেছে। বাবুল আক্তার স্যার এক, আপনারা দেখবেন যে দেশপ্রেমিক সাংবাদিক ইলিয়াস সাহেবের একটা ইউটিউব চ্যানেলে যে একটা বাবুল আক্তার স্যার একটা অডিও ক্লিপ ভাইরাল হয়েছিল, যে জায়গায় এই বনজ তাকে বিভিন্নভাবে কনভার্ট করতে চেয়েছে যে বনজ তুমি, বাবুল তুমি চলে আসো, ফিরে আসো। তা বাবুল স্যার রাজি হয় নাই এবং 2 কোটি টাকার একটা অফার দিয়েছিল। আমরা বাবুল আক্তার সহ যারা ছিলাম, তার সেটাও আমরা ভায়োলেট করি। পরবর্তীতে পিবিআই প্রধান বনজ বলে আমি দেখে নেব। তার এই পরিকল্পিতভাবে আসলে সে দেশের জনগণের টাকায় বেতন পাইলেও আসলে মূল সে রয়ের এজেন্ট Bangladesh এ। এরকম পুলিশে আরও আছে, যেরকম কৃষ্ণপদ রয়ের এজেন্ট, বিপ্লব রয়ের এজেন্ট, তারপরে বিনয় কৃষ্ণ বালা এ হলো রয়ের এজেন্ট। এরকম Bangladesh পুলিশে এখন তারা নেই, পালাইছে। এদের কাজ হলো Bangladesh যারা মুসলমান আছে এদেরকে দাবায় রাখা, অবৈধ ব্লেম দেওয়া। আর Bangladesh এ একটা শেখ হাসিনা নতুন এই ভোটচোর ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার একটা নতুন জিনিস তৈরি করেছে যে দাড়ি টুপি থাকলে তাকে বলতে হবে জামাত শিবির। গত পরশু দিনকে আমি একটা ভিডিও দেখছি যে ছাত্রটা মারা গেছে আন্দোলনের সময়, আমি তার দোয়া করি আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। তাকে যে পুলিশ সদস্য গুলি করছে, মাহবুল হানিফ বলছে যে সে জামাতের লোক। তাহলে এটা কতটুকু যুক্তিসঙ্গত আমি Bangladesh এর জনগণের কাছে আমি তুলে ধরতে চাই যে শেখ হাসিনা সহ এর অঙ্গ সংগঠনের সব হলো লুচ্চ, চোর, আর এরা অবৈধ অবৈধ টাকার মালিক, অবৈধ স্বর্ণ ব্যবসায়ী, ইয়াবা ব্যবসায়ী, সব আওয়ামী লীগের মধ্যে। সব আমি আমার চাকরি লাইফে দেখছি। কক্সবাজারে ওয়ার্ড সেক্রেটারি, সাধারণ সম্পাদক, 4 থেকে 5 কোটি টাকার মালিক শুধু ইয়াবা বেচে। আমি বাবুল আক্তার স্যারের সাথে এমপি বদির ইয়াবা ধরেছি। আমাদের ভবিষ্যতে বদির সাথেও কথা হয়েছে। বাবুল আক্তার স্যার সম্পর্কে আপনি যান চিটাগাঙে শোনেন, তার মতন একটা চৌকস সৎ অফিসার আর পাওয়া যাবে না। আজকে আমার এই জায়গায় আসার মূল কারণ যে আমি মোহাম্মদ নাজমুল তারেক সম্পূর্ণ নির্দোষ, অবিলম্বে আমাকে প্রমোশন সহ চাকরিতে ব্যাক করতে হবে। সেই সাথে আমার senior officer Babul Akter sir, BPM, PPM, উনাকে পুনর্বহাল করতে হবে এবং উনার মামলায় যে রিলেটেড তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে শাস্তি দিতে হবে। সেই সাথে আমি ইনশাল্লাহ আমাদের মাননীয় আইজি, বর্তমান আইজি সাহেব, আমাদের আইজি স্যার একটা মৌখিক এবং একটা প্রজ্ঞাপন জারি করেছে, যেতে হলো যাদের সাময়িক বরখাস্ত এবং এই সরকারের আমলে যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে পুনরায় যোগদানের জন্য বলা হচ্ছে। তার সেই কথার প্রেক্ষিতে আমাকে ঢাকায় আসা, কিন্তু আসলে নিজের বিবেকের কাছে খুব দংশন হচ্ছে যে আজকে একটা সৎ নির্ভীক জন অফিসার সে ধুকে ধুকে জেলখানায় আছে, তার সম্পর্কে আমি তাকে সাথে চাকরি করছি, তার সম্পর্কে আমি যেটুকু জানি আমাকে এটা তুলে ধরতে হবে। তার প্রেক্ষিতে আসছি। আমার মেন দাবি হলো যে বাবুল আক্তার স্যার নির্দোষ, তাকে অবিলম্বে পুলিশে পুনর্বহাল করতে হবে, প্রমোশন দিতে হবে। আমি নাজমুল তারেকও নির্দোষ, আমাকে পুলিশে পুনর্বহাল করতে হবে, প্লাস আমাকে প্রমোশন দিতে হবে। আর একটা কথা না বললেই নয়, সেটা হলো এই ফ্যাসিস্ট শেখ হাসিনা ভোট চোর, এ দেশের জনগণের কোনো ভালোবাসে না, জনগণকে কোনো মূল্যায়ন করে না। সে ক্ষমতায় থাকার জন্য আমার মতন নাজমুল সহ হাজার হাজার লোককে সে বলি দিতে পারে। এবং আপনারা দেখছেন Bangladesh এ অনেক ছাত্র মারা গেছে, যার সরকারি যে পত্রপত্রিকায় যেটা আসছে, আমি পুলিশ হিসেবে সেটা বিশ্বাস করি না। কারণ কক্সবাজারে ওই দিনের ঘটনায় চারজন মারা গেছিল বলছিল, কিন্তু আসলে ঘটনাস্থলে মারা গেছিল 16 জন, বাদবাকিগুলো গুম করা হয়েছিল। তাহলে এইভাবে আর কতকাল এই ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকার এইভাবে মানুষের জীবন নিয়ে খেলবে? এ বলে নাকি ভোট, ভোট দিয়ে বলে ক্ষমতায় রাখছে। আমি আমার চাকরি লাইফে দেখি না যে শেখ হাসিনার কেউ ভোট দিতে, সে হলো ভোট চোর। তার আমলিগ, এই আমলিগের সন্ত্রাস বাহিনী, পেটুয়া বাহিনী প্রতিটা বাড়ি বাড়ি যে বলে আসছে যে তোমরা ভোট দিতে যাবা না। এবং আমি পুলিশ, কুষ্টিয়ায় তখন আমি নির্বাচনকালীন ডিউটি করতেছিলাম, আমাকে দেওয়া ছিল, আমার স্ট্রাইকিং ফোর্স ছিলাম, আমাকে দেওয়া ছিল চারটে কেন্দ্রের দায়িত্ব ভোট চুরি করার জন্য। আমরা ভোট চুরি করি নাই বিধায় আমাদেরকে প্রেশার দিয়েছে। এবং শেখ হাসিনার একটা কৌশল, সেটা হলো যে একই লোক ভোট কেন্দ্রে দাঁড়ায় থাকবে, এরা সারাদিন সরবে না, এদের খাইতেও দেবে, শুধু গেঞ্জি চেঞ্জ করবে, জামা চেঞ্জ করবে, কিন্তু লোক একটাই থাকবে। এলো শেখ হাসিনা যে ভোট চোর, তার প্রমাণ আমি আপনাকে দেব। এবং ইনশাল্লাহ আমি পুলিশে যোগদানের পরে এই ফ্যাসিস্ট ভোট চোর শেখ হাসিনার বিরুদ্ধে আমি মামলা করবো ইনশাল্লাহ। এবং আমার এই মামলার সাথে যারা জড়িত, আমাকে যেভাবে ব্লেম দেওয়া হয়েছে, অবৈধভাবে আমাকে চাকরিচ্যুত করা হয়েছে, আপনারা কেউ শান্তিতে থাকতে পারবেন না ইনশাল্লাহ। আপনাদেরকে আইনের আওতায় আমি নাজমুল তারেক নিয়ে আসবো।